আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মুহাম্মদ রাসূলিল্লাহি ওয়া খাতামুল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কোরআনের ব্যাপারে এমন অনেকগুলো বিষয় আগেই আমাদের জানা দরকার, যেগুলো জানলে আলহামদুলিল্লাহ কোরআন বোঝা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা এটা জানি, পৃথিবী একটা গ্রহ। এই গ্রহতে মানুষের পূর্বে অন্য জাতির কর্তৃত্ব ছিল, যে কর্তৃত্ব আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছিলেন। তাদের ধ্বংসের পর আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠালেন। এই মানুষ পাঠাবার ব্যাপারে সূরা বাকারা 30 নম্বর আয়াতে যে কথাটি আল্লাহ বলেছেন এটা আমাদের জানা আছে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদের এটা জানালেন যে আমি আর্থে, ফেরেশতাদের আল্লাহ বললেন আমি এখানে খলিফা পাঠাতে চাই, খলিফা মানুষ পাঠাবো এই কথা তিনি বললেন না, বললেন আমি খলিফা পাঠাবো। খলিফার দুইটি অর্থ। খলিফার একটি অর্থ হচ্ছে নেক্সট জেনারেশন, নেক্সট জেনারেশন। আর খলিফার আরেকটি অর্থ হচ্ছে প্রতিনিধি।
এই দুইটি অর্থেই আরবি ভাষা থেকে জানা যায় এবং এখানে খলিফাটি এই দুই অর্থেই ব্যবহার হয়েছে। অর্থাৎ পূর্বে যারা পৃথিবীর কর্তৃত্বে ছিল তাদের পরিবর্তে আমি আরেকটি জেনারেশনকে, আরেকটি নতুন জেনারেশনকে পৃথিবীতে কর্তৃত্ব দেব। তারাই হবে পৃথিবীতে আমার প্রতিনিধি। আমার ইচ্ছা, আমার হুকুম, আমার বিধান তারা পৃথিবীতে কার্যকর করবে। ফেরেশতারা প্রতিবাদ করেছিল। আগের প্রজন্মে যারা ছিল তাদের অবস্থা দেখে ফেরেশতাদের যে অভিজ্ঞতা হয়েছিল, তাদের রক্তপাত দেখে ফেরেশতাদের যে অভিজ্ঞতা হয়েছিল, তার কারণে তারা প্রতিবাদ করেছিল যে এরাও তো আবার রক্তপাত করতে পারে। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই খলিফা পাঠাবেন বলে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন আদমকে। আদমকে সৃষ্টি করার পর আদমের পাঁজর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়াকে। দুজনকে পৃথিবীতে পাঠানোর আগেই জান্নাতে বসবাস করতে দেন, এটা সাময়িকভাবে দেন। সেখানে তাদের উপরে কিছু বিধিনিষেধ আরোপ করেন, কারণ পৃথিবীতে আসলে তাদেরকে বিধিনিষেধ পালন করতে হবে। আল্লাহর কিছু নিষেধাজ্ঞা থাকবে, আল্লাহর কিছু করার জন্য আদেশ থাকবে। এই জিনিসগুলো তাদেরকে বাস্তবায়ন করতে হবে পৃথিবীতে আসলে। সেটার অভিজ্ঞতা অর্জনের জন্যে আল্লাহ তাআলা তাদেরকে প্রথমে জান্নাতে থাকতে দিলেন এবং কিছু বিধিনিষেধ আরোপ করলেন। একটি গাছের কথা তো কোরআনে উল্লেখ আছে যে এই গাছের কাছে যেও না তোমরা, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কাছে যেও না, গেলে তোমরা আইন অমান্যকারী হবে। জালেম মানে আইন অমান্যকারী। কিন্তু পরীক্ষার জন্য আল্লাহ তাআলা সেখানে শয়তানকে পাঠালেন। শয়তান গিয়ে তাদের ধোঁকা দিল, প্রতারিত করল। এই প্রতারিত ওয়াজ নসিহতে এবং কিচ্ছা কাহিনীর বইতে আছে এবং খ্রিস্টানদের বইতেও আছে, হ্যাঁ, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট অসত্য কাহিনী আছে যে প্রথমে হাওয়াকে প্রতারিত করছে এবং হাওয়া আদমকে প্রতারিত, একেবারে মিথ্যা কথা। হাওয়াকে প্রতারিত করে নাই, আদমকে প্রতারিত করছে। কোরআন বলছে আদমকে প্রতারিত করছে এবং সাথে সাথে দুইজনেই প্রতারিত হয়েছে। এই প্রতারিত হওয়ার পর সাথে সাথে জান্নাতের যেসব পোশাক আশাক এবং জান্নাতের যেসব নিয়ামত তাদেরকে দেওয়া হয়েছিল সেগুলো সব খসে পড়ল। তখন তারা বুঝতে পারল যে আমরা আল্লাহর আদেশ অমান্য করলাম। এই বুঝতে পারাটা হচ্ছে মানুষের জন্য, মানুষকে আল্লাহ তাআলা যেসব বৈশিষ্ট্য দিয়েছেন সেসব বৈশিষ্ট্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বুঝতে পারা। আদম বুঝতে পারলেন, কি বুঝতে পারলেন? যে আমি আল্লাহর হুকুম অমান্য করেছি। এই জান্নাতে পাঠাইবার আগেই আল্লাহ তাআলা আদমকে নলেজ দিয়েছিলেন। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লামা, আল্লাহ তালিম দিয়েছেন, বাংলা শব্দ তালিম, বাংলা শব্দ। ওয়া আল্লামা, আল্লাহ তালিম দিয়েছেন আদামা, আদমকে, আল আসমা, আসমা এসমনের বহুবচন, এসমন মানে নাউন, আমরা আগেই বলেছি নাম, এসমনের বহুবচন হচ্ছে আসমা, নামসমূহ। আল্লাহ আদমকে নামসমূহ শিক্ষা দিয়েছেন। কোনো কিছুর নাম শিক্ষা দেওয়ার মানে হচ্ছে তার পরিচয় শিক্ষা দেওয়া, ডেফিনেশন শিক্ষা দেয়া, সব কিছুর ডেফিনেশন শিক্ষা দিয়েছেন আদমকে। ফলে আদম উইথ নলেজ জান্নাতে এসেছিলেন। আল্লাহ তাআলা আগেই তাকে নলেজ দিয়েছিলেন। এ কারণে ভুল করার পর তিনি বুঝতে পেরেছেন যে তিনি ভুল করে ফেলেছেন। কোরআন মজিদে সূরা আরাফে বিস্তারিত এই ঘটনার বিস্তারিত বর্ণনা আছে। সূরা আরাফ আপনারা পড়ে দেখুন, সূরা বাকারা সংক্ষিপ্তভাবে আছে। আদম যখন বুঝতে পারলেন আমরা ভুল করে ফেলেছি, আল্লাহর আইন অমান্য করে ফেলেছি, সাথে সাথে আদম আল্লাহর কাছে কেঁদে পড়লেন, ক্ষমা চাইলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আমরা আইন অমান্য করে, তোমার আদেশ অমান্য করে নিজেদের উপরে অন্যায় করেছি। এখন যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, আমাদের প্রতি দয়া না করো, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হব, ধ্বংস হব। আল্লাহ সাথে সাথে আদমকে ক্ষমা করে দিলেন। এখানে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে, ইতিপূর্বে আদমকে সৃষ্টি করার পর ফেরেশতাদের আল্লাহ যখন বললেন আদমের কাছে অবনত হও, আদমকে সাজদা করো, আদমের বশ্যতা স্বীকার করো তোমরা, সব ফেরেশতারাই করলো বশ্যতা স্বীকার, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই করলো। আবা ওয়াস্তাকবারা, আবা সে অস্বীকার করল, বশ্যতা স্বীকার করতে অস্বীকার করল। ওয়াস্তাকবারা, সে অহংকার করল। কেন অহংকার করলো? সূরা আরাফে এ ঘটনার বিবরণ আছে। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন আমার হুকুম অমান্য করলে, আদমকে তুমি সেজদা করলে না, তার বশ্যতা স্বীকার করলে না? শয়তান বলল, খালাক্তানি মিন নার, খালাক্তানি, you have created me, কি মিন নার, আগুন থেকে, আগুন দিয়ে সৃষ্টি করেছো, আর আদমকে সৃষ্টি করেছো মাটি দিয়ে। আমি তার থেকে সুপিরিয়র, আমি তার থেকে শ্রেষ্ঠ, আমি কি করে তার কাছে বশ্যতা স্বীকার করি? এটাই হচ্ছে এখানে যে বলা হলো আবা ওয়াস্তাকবারা, সে অমান্য করলো এবং অহংকার করলো। এটাই হলো তার অহংকার, যে আমি সুপিরিয়র, আমি আগুনের তৈরি। এই সুপিরিয়রিটি মানুষের মধ্যে, বড়ত্বের অহংকার মানুষের মধ্যেও দিয়ে দেওয়া হয়েছে, এটা আছে। এই অহংকার যারা করবে তারা শয়তানের অনুসারী। আর ভুল যারা করার পর অনুতপ্ত হবে, ভুল করার পর অনুতপ্ত হবে, তারা প্রথম মানুষ হযরত আদমের অনুসারী। আদমকে আল্লাহ তাআলা সেখান থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। কোরআনে কয়েক জায়গায় এটা বলা হয়েছে। কোরআন বলা হয়েছে অকুল নাহবিতু, কোন জায়গায় বলা হয়েছে অকুল নাহবিতু জামিয়া। আমি আদমকে এবং শয়তানকে বললাম তোমরা নেমে যাও, নেমে যাও। কোথায়? পৃথিবীতে, পৃথিবীতে নেমে যাও। পৃথিবীতে পাঠিয়ে দিলেন আল্লাহ তাআলা আদমকে এবং সাথে সাথে শয়তানকে। এখানে আমাদের সমাজে যে ভুল ধারণা আছে, কি ভুল ধারণা আছে? যে আদম আলাইহিস সালাম নাফরমানি করেছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে বেহেশত থেকে বাইর করে দিয়েছেন। নাউজুবিল্লাহ, রং রং। এটা হচ্ছে বাইবেলের ঘটনা। বাইবেলে এই ধরনের মিথ্যা কাহিনী বলা হয়েছে। কোরআন বলছে, আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, পৃথিবীর প্রতিনিধিত্বের জন্য আমি আদমকে সৃষ্টি করেছি। তাহলে আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পৃথিবীর প্রতিনিধিত্বের জন্য, বেহেশতে থাকার জন্য নয়। বেহেশতে একটা ট্রেনিং দিয়ে দিলেন তাকে, একটা অভিজ্ঞতা অর্জন করালেন তাকে। ওই অভিজ্ঞতা নিয়ে আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে পাঠিয়েছে।
আদমকে বলে দিলেন শয়তানও তোমার সাথে গেল পৃথিবীতে। সূরা আরাফে বিস্তারিত বর্ণনা আছে, শয়তানও তোমার সাথে পৃথিবীতে গেল। তাহলে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন আদমের ভুলের জন্য নয়, আল্লাহর পরিকল্পনার অংশ হিসাবে, পরিকল্পনার ভিত্তিতে তিনি তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই ভুল ধারণা নিরসন করতে হবে আপনাদের। আদমকে বলে দিলেন শয়তানকেও পাঠাচ্ছি, শয়তানকেও পাঠাচ্ছি। শয়তান যেমন বেহেশতে তোমাদেরকে প্রতারণা করেছে, পৃথিবীতেও তোমাদের পিছে সে লেগে থাকবে। সাথে সাথে আল্লাহ তাআলা বলে দিলেন সূরা বাকারার 38 নম্বর আয়াতে, সূরা বাকারা আয়াত 38, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম, আমার পক্ষ থেকে তোমাদের কাছে আসবে, তোমাদের কাছে অবশ্যই আসবে হুদান। কি আসবে? আমার পক্ষ থেকে তোমাদের কাছে হুদান আসবে। আচ্ছা, কোরআনের একটা নাম আছে না হুদা? আমরা তো কোরআনের নামগুলো যখন দিয়েছি হুদা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে যেসব গুণে ভূষিত করা হয়েছে তার মধ্যে একটা হচ্ছে হাদি। হাদি, হুদান থেকে হাদি। হুদা মানে কি? হুদা মানে কিতাব এবং নবী। হুদা মানে কিতাব এবং নবী, এই দুইটা জিনিস আসবে। তো কিতাবে কি আছে? গাইডেন্স। আর হুদান মানেও আবেদনিক অর্থে গাইডেন্স, পথনির্দেশ, জীবনযাপনের পদ্ধতি। আল্লাহ বলে দিলেন পৃথিবীতে যাও, শয়তান তোমাদেরকে সেখানেও প্রতারিত করার চেষ্টা করবে, তবে আমার পক্ষ থেকে অবশ্যই তোমাদের কাছে জীবনযাপনের পথনির্দেশ আসবে, জীবন বিধান আসবে, কিতাব আসবে, নবী আসবে। ফামান তাবিয়া হুদায়া, ফামান তাবিয়া, তোমাদের মধ্যে যারা বা যেই তাবেয়া ইত্তেবা করবে। তাবেয়া মানে কি? বাংলা শব্দ ইত্তেবা করবে, অনুসরণ করবে, ফলো করবে। হুদায়া my guidance. ফামান তাবেয়া হুদায়া, তোমাদের মধ্যে যারাই ইত্তেবা করবে আমার হুদার, আমার গাইডেন্স, অর্থাৎ আমার কিতাবের, আমার রসুলের যারা ফলো করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুশ্চিন্তাও নাই। They will come back in the জান্নাহ।
তারা আবার জান্নাতে চলে আসবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কিতাবকে তার জীবদ্দশায় তিনি নিজে ফলো করেছেন, মানুষকে শিক্ষাদান করেছেন, প্রচার করেছেন, ফলো করেছেন এবং বাস্তবায়ন করেছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনে কুল্লিহির জন্য তাকে পাঠানো হয়েছে। তিনি আল্লাহর কিতাবকে, আল্লাহর দ্বীনকে সমস্ত চিন্তাধারা, সমস্ত মতবাদ, মতাদর্শের উপর বিজয়ী করে দিয়েছেন। অতঃপর বিজয়ী করে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মজিদে সূরা আল মায়েদার 3 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, যে আয়াতটি বিদায় হজের সময় নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল ইয়াউমা, টুডে, আকমালতু কামেল করে দিয়েছি, বাংলা শব্দ। আজকে কামেল, কামেল মানে কি? পূর্ণ, পারফেক্ট। আজকে আমি কামেল করে দিয়েছি। আল ইয়াউমা আকমালতু, আজকে আমি কামেল করে দিয়েছি, লাকুম তোমাদের জন্য, দীনাকুম তোমাদের দিনকে, ওয়া আতমামতু এবং তামাম করে দিয়েছি। তামাম মানে কি? পূর্ণ, পূর্ণতা, তামাম পূর্ণ, আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম তোমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছি, নি'মাতি আমার অনুগ্রহ। অনুগ্রহ মানে হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর দিন। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে তোমাদের দিন হিসাবে আমি মনোনীত করে দিয়েছি। দিন, দিন মানে কি? জীবন ব্যবস্থা, জীবন পদ্ধতি। দিন শব্দের চারটি অর্থ আছে। সূরা ফাতিহায় দিন শব্দ এসেছে। সূরা ফাতিহায় যে দিন শব্দ এসেছে, মালিক ইয়াউমিদ্দিন, এই দিন মানে হচ্ছে প্রতিদান, প্রতিফল। দিন শব্দের আরেকটি অর্থ হচ্ছে আইন। সূরা নূরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাখুযকুম রাফাতুন ফি দীনিল্লাহ। এখানে ব্যভিচারীদের শাস্তির প্রসঙ্গে আইন দিয়েছেন আল্লাহ তাআলা। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারী পুরুষ এবং নারী তাদের প্রত্যেককে 100 বেত্রাঘাত করো। এ সম্পর্কে আরো বহু আইন আছে, আল্লাহ তাআলা আরো বহু আইন দিয়েছেন। চারজন সাক্ষী লাগবে, চারজন সাক্ষী হাজির করতে না পারলে যে অভিযোগ উত্থাপন করলো সে শাস্তি পাবে। তো আল্লাহ তাআলা বলেন যে 100 বেত্রাঘাত করো।
ওয়ালা তাখুযুকুম রাফাতুন ফি দীনিল্লাহ, আর আল্লাহর এই আইন কার্যকর করার ক্ষেত্রে তোমাদের অন্তরে যাতে করুণার উদ্রেক না হয়। ফি দীনিল্লাহ, এখানে দীনিল্লাহ মানে আল্লাহর আইন, আল্লাহ আইন দিয়েছেন, এই আইন কার্যকর করার ক্ষেত্রে অন্তরে যাতে করুণার উদ্রেক না হয়। দিন শব্দের আরেকটি অর্থ হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম যখন ইসলামের দাওয়াত পেশ করলেন, তখন ফেরাউনের লোকজন দাওয়াতে আকৃষ্ট হয়ে পড়ে এবং হযরত মুসা আলাইহিস সালামের প্রতি তারা আকৃষ্ট হয় এবং তার দাওয়াত গ্রহণ করে। ফেরাউনের ভয়ে তা প্রকাশ করতে পারছিল না। ফেরাউন বুঝতে পেরেছে যে জনগণ মুসার পক্ষে চলে যাচ্ছে এবং সেখানে তো চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জও মুসা আলাইহিস সালামই জিতেছেন। আপনারা সেই চ্যালেঞ্জের কথা জানেন। এই অবস্থা দেখে জনগণ যখন মুসার পক্ষে চলে আসছে, এই অবস্থা দেখে ফেরাউন জনগণের উদ্দেশ্যে বক্তৃতা দেয়। বক্তৃতায় সে এই কথাটাও বলে, সূরা আল মুমিন এই সূরায় আছে, ফেরাউন বলে ইউরিদানে আইয়ুবাদ্দিলা দীনাকুম, ইউরিদানে এরা দুই ভাই এরাদা করতেছে, ইউরিদানে বাংলা শব্দ, ইউরিদানে তারা দুইজনে এরাদা করতেছে, চাইতেছে, আইয়ুবাদ্দিলা বদল করে দিতে, দীনাকুম তোমাদের দিন। আসলে ক্ষমতা বদল করতে চায় এরা, আমার থেকে ক্ষমতা কেড়ে নিতে চায়, রাষ্ট্র ক্ষমতা কেড়ে নিতে চায়। একই কথা বর্তমান।